তেরে তাকায় না একটু,
তাকাবো।
এটাই হয়ে যাবে।
ষষ্ঠী ঠাকুর, এই যে ষষ্ঠী।
তারপরে মিশে ঘরটা খাইছো? চিনি।
চিনি ছোটটাও হবে নাকি বড়টাও লাগবে?
হ্যাঁ হ্যাঁ চলবে, চলবে, চলবে লাগবে।
ছোটটা হবে। কেমন হলো?
ড্রেসটা খুলে এটা নিচে।
খুব সুন্দর।
তাই না বলো মা?
কি বললে?
দেবী পূজায় খালি সিঁদুরের কারবার।
হুম,
শুনি সবাই এত জোকার দিচ্ছে, কি সুন্দর বানিয়ে দিল দেখো,
হুম,
সুন্দর হয়েছে না?
দোকান দেওয়া যাবে।
ধান ছাড়া, হ্যাঁ
দিছে।
ধানের এমনি ছড়া নাই।
ধান ছাড়া আছে, ওটা দিব তো ধান, ওটা তো আলাদা।
হুম।
ছোট লক্ষ্মীর পা। আর কিছু ডিজাইন করে দিব?
তোমার ইচ্ছা, তো ঢাকাই থাকবো।
ঢাকা থাকলেই
ও হেনে দিতে পারো,
দাঁড়াও।
শুকাক তাহলে আমি করে দাও।
বিধিপুত্র ধনং দেহি লক্ষ্মী দেবী নমস্তুতে। লক্ষ্মী তং ধান্যরূপাসী প্রাণিনাং প্রাণদায়িনী দারিদ্র দুঃখ সংহন্ত্রী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আবাহন গীত। এসমা লক্ষ্মী বসমা লক্ষ্মী উড়ায় কনক আঁচলখানি, দুহাতে বিতরি করুণা সিদ্ধি দারিদ্র দুঃখ নাশমা নাশিনী। থাকোমা গৃহেতে হইয়া অচলা, পুজিব তোমার চরণ কমলা। তোমার কৃপায় লহিব সকলে অকলে তারমা উমা তারিণী। এসো মা কমলা হয়ো না নিদয়া, মোরে মাগো দেহ পদছায়া। পায় যেন তব অপার করুণা, তুমি মোরে মাগো ছেড়ে যেও না। তোমারই ও দুটি চরণ স্পর্শে হৃদয় জাগিবে অতি হর্ষে। রাখিব তোমারে সবারই শীর্ষে, পুজিব চরণ কমলখানি। আমার পানে চাও করুণা নয়নে, দাও মাগো শান্তি তাপিত পরাণে। শেষের দিনে রেখো মা চরণে, এ ভব পারের ওই তরণী। শ্রী শ্রী লক্ষ্মীর বন্দনা। নম নম লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মী নারায়ণ পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় মনোবাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৈকুণ্ঠ নিবাসী। শ্রী শ্রী লক্ষ্মীর বরণ। এসো মাগো লক্ষ্মী দেবী কনক বরণী, কমল লতিকা কৃপা কর নারায়ণী। সাজাইয়াছি ধান দুর্বা আর গুয়া পান, ঘটেতে আসিয়া মাগো হও অধিষ্ঠান। জ্বালাইয়াছি ধূপধুনা আর ঘৃতবাতি, হৃদয় কমলে মাগো করহ বসতি। পদ্মাসনে পদ্মদল রাখিয়াছি ধরে, শঙ্খ বাজায় বড়ি রাখি তোমা ঘরে। করি পূজা লক্ষ্মী মায়ের সবে সযতনে, তুমি মা আশিস করো আমার সভাজনে। গ্রন্থারম্ভ। নারায়ণ নমস্কৃত নরচব নরোত্তমম দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ হারিণী ক্ষীরোদ সম্ভবাং দেবী বিষ্ণুবক্ষ বিলাসিনী। প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তিভরে উভয়েরে প্রণমেন তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, কথা এক কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যভাবে করে। কন্যাভাগে নরনারায়ণ লক্ষ্মী পূজা করে কি পূর্বের লক্ষ্মী কৃপা সম্মুখে ছিলাম।
লক্ষ্মী পূজায় বড় নারী হরষিত মনে, ইতি রাজকন্যা কুশলবতীর উপাখ্যান সমাপ্ত। দেবনারায়ণ নারায়ণী নামে মোরে ডাকে ষড়ানন। অচলা গৃহলক্ষ্মী গৃহী ভক্তের আগারে চঞ্চলা হইয়া ত্যাজি অভক্তনি করে। দেবলক্ষ্মী নামে থাকি দেবের মাঝারে, অমরাবতী লক্ষ্মী হই ইন্দ্রপুরে। লক্ষ্মী গৌরী নামে সবই কৈলাস নগরে, বৈকুণ্ঠে বৈকুণ্ঠ লক্ষ্মী তব
হরি হরি বল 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 হরি হরি বল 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 হরি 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 বল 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 হরি।
আসো।
মেশে নিয়ে আসি, জল নিয়ে আসি। উঠছে নাকি ও বড় একটু কাজ দিলে উঠে নাই,
বাড়িতে লক্ষ্মী পূজা হয়েছে, ঘর দেখা গেল।
উঠে নাই।
আরে ইনি এখানে কি করেন?
খিচুড়ি রান্না করি।
বাবা, খিচুড়ি বলে রান্না করেন। আসলে হচ্ছে মা সবকিছু বসাইছে আর ইনি হচ্ছে শুধু কাটা দিচ্ছে আর বলতেছে কি আমি রান্না করতেছি। মুখটা দেখি, মুখটা মুখটা দেখি একবার, সত্যিটা দেখি।
না,
আর ওটাতে কি বসাইছো পাশে ওই যেটাতে?
কাবলি ছোলা
এটাও জানো তুমি? কি হয়েছে কাবলি ছোলা সিদ্ধ?
সেদ্ধ।
ভালো কাজ করো।
হ্যাঁ ঠিক কথা, আমি একটা ফটো তুলতে পারি, তুলে নিয়ে দিই ঠাকুরের উপর।
হুম হুম
সেটা কি এতক্ষণে তোমার photo photo photo
photo তুলবো তো, আগে ভিডিওটা হোক।
তাহলে তো আমাকে ভালো করে বসতে লাগে, এইভাবে বসে তো আলপনা দেওয়া যায় না, না না টিভিতে যে দেখায় সেটা আলাদা ব্যাপার।
টিভিতে তো অন্য কেউ করে তো ওগুলো হাত লাগায়।
হুম,
লাল দিয়ে দিতে হালকা।
আমাদের বাড়িতে মা লক্ষ্মী ঠাকুর চলে আসছে। এই যে দেখো গাইস, কি সুন্দর আলপনার সামনে বসে আছে, ভীষণ সুন্দর লাগছে, তাই না?
হুম, দারুণ।
দে এক কোটি টাকা দে, ঝামেলা শেষ কর।
লক্ষ্মী ঠাকুর এক কোটি টাকা দিবে।
এখন হাসিটা ভালো দিছিল।
হ্যাঁ, এখনের হাসিটা খুব সুন্দর, এখনের হাসিটা খুব সুন্দর। কে সাজিয়ে দিয়েছে তোমাকে? মা দিয়েছে। উঠো এখন, আস্তে আস্তে উঠো, ওদিকে ওদিকে যাও একটু, হ্যাঁ আস্তে আস্তে উঠো।
আগের বার না উপাস ছিলাম তো, উপাস থেকে না আর এগুলো ভালো লাগে না।
হুম,
হুম হুম, নিজেরই শরীরে উপাস থেকে না
খুব সুন্দর লাগছে না ভিডিওতে। হ্যাঁ, কত সুন্দর করে সাজছে দেখো তো লক্ষ্মী ঠাকুর।
এই যে ভিডিওতে চলে আসছে লক্ষ্মী ঠাকুর,
লক্ষ্মী ঠাকুরের সাথে আমি এটুকু, হ্যাঁ ঠিক আছে, ম্যাচিং এইভাবে।
একদম ঠিক আছে। হ্যাঁ
লক্ষ্মী ঠাকুরও লাল সাদা বসছে, আমিও লাল সাদা বসছি।
লক্ষ্মী ঠাকুর আশীর্বাদ দাও, এক কোটি টাকা দাও,
জয় মা লক্ষ্মী।
এক কোটি টাকা দাও, ঝামেলা শেষ করো।
হ্যাঁ এই দেখো,
লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর এখন কি খাচ্ছে? প্রসাদ খেতে বসে গেছে।
ইয়ে করো, এই যে এরকম ফ্যান চালাই দেবো, তোমার মেয়ে ঠান্ডা লাগবে না তো?
খাও।
সরস্বতী গুলো হয়ে গেছে গা,
টেবিল ফ্যান দিয়ে দিতে
টেবিল ফ্যান নাই গা।
আটটু পরে শুকাই যাবো।
এই তো কি খাবে এখন লক্ষ্মী দেখি।
লক্ষ্মী সরস্বতী বলে গেছে তোমার মামা কয়।
হুম, সুন্দর।
শ্বাসটা এই যে পূজা করবেন না, জানো তো রাস পূর্ণিমায় পূজা করবেন না?
আসতে আবার
ও চিন্তা করো, পূজা
এখানে এসে এসে খাইয়া যায় মেয়ের বাড়িতে,
হ্যাঁ তা কি হয়েছে?
গেল, দুর্গা পূজা
মেয়ের
তাদেরকে এক মুঠ দিতে পারি
গেল,
তা আপনি মেয়ের
না।
গেল না, এখন আবার রাস পূর্ণিমা অত
বাড়ি খাবেন না তো কার বাড়িতে খাবেন?
কি কও গো বাবা তুমি এগুলা কথা? তুমি সবাইকে একটু হাই বলো, গাইসদেরকে হাই বলো।
না হ্যাঁ কয় কি আসে এটা কোন ধরনের মেয়ের বাড়ি খাবো না তো কার বাড়ি খাবো?
তুমি কোথায় আসছো বলো তো বাবা?
আমার বাড়ি খাইতেছে।
হ্যাঁ, না না তা না,
মেয়ের বাড়ি।
হুম
মেয়ের শ্বশুর বাড়ি।
হুম
হ্যাঁ শিকার নেন, আমাকে শিকার মেলা বাকি আছে। এ নিয়ে যে আমার বেকার
হুম আমিও পাই নাই কিছু, আমিও
আমরা সাদা সিধা আমরা ওগুলো পারি না।
তাই না দিদি?
পাই নাই, সাদা সিধা ওগুলা পাই নাই।
দিদি খালি সবকিছু ধরে না,
হ্যাঁ
অবশ্য একদিকে আবার শিখতে শেখা যাবে, ধরে দিকে।
হুম না আমার মনে থাকে না।
আমার মনে থাকে না।
হ্যাঁ।
প্রসাদ খাচ্ছ?
হুম, বসলাম।
ও, কি কি খেলা? মায় বেটি একসাথে বসে।
হাই, তোমরাও প্রসাদ খেলে চলে আসো।
হুম, ভালো বলছে।
হুম।
চলে যাচ্ছ
হ্যাঁ চলে যাচ্ছে। রাত্রি হলো তো।
এত তাড়াতাড়ি কেন?
তাড়াতাড়ি কোথায়? কটা বাজে?
তাড়াতাড়ি যাচ্ছে, মাত্র বাজে হচ্ছে নয়টা পঁচিশ।
হুম, সাড়ে নটা বাজে। হুম, তাহলে আরো পরে যাবো?
একটু পরে যাও।
পরে টোটো পাওয়া যাবে না তো, পরে টোটো পাওয়া যাবে না, আবার সুকান্তর এই ঠান্ডার মধ্যে যাওয়া।
হ্যাঁ, জামাইকে ফোন করছিলা?
কি করছে?
করলাম, ও খাচ্ছে এখন।
খাচ্ছে।
হুম।
ও, এই যে আমার বাবাও উপস্থিত। বাবাকে দেখাইছি? হ্যাঁ, বাবাকে দেখাইছি ভিডিওতে।
হুম।
হ্যাঁ,
হাই,
বাবাও বলো।
দশটা অবধি থাকা যায়, কিন্তু টোটো পাওয়া যাবে না, এই হচ্ছে কথা।
আচ্ছা, তাহলে এরা চলে যাচ্ছে এখন।
পরে।
ঠিক আছে, যাও তাহলে।
হুম, তোমরা ভালো থাকো সবাই।
হুম হুম।